দুই দিন পরে অরে সহ তরে তোর জামাই জন লাথিদা বাইর করে দিব, তখন তুই আমার গাড়ির উপরে আয়া পড়বি।
আপনি চুপ করেন বড় ভাই, আপনার লজ্জা করে না এগুলো বলতে?
ভাই ও আমাদের ছোট ভাই, ও রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করতেছে, এটা তোমার চোখ দিয়ে দেখা তুমি কেমনে সহ্য করো?
ঘর কে চালায়?
তুমি
তাহলে কার লেগে কি করতে হইব এটা আমি ভালো জানি, তুই না।
তো তাই দেখে আমাদের ছোট ভাই এই রাস্তার মধ্যে ভিক্ষা করবো, আমার বন্ধু বান্ধব দেখলে আমার মান সম্মান থাকবো, তোমার মান সম্মান থাকবো?
কথা কম খা। এই তুই একটু ভিতরে যা তো। তুই কি আমার চেয়ে বেশি বুঝোস? হ্যাঁ আচ্ছা হন, হয় যেমন তোর ভাই হয় আমারও ভাই, আর আমি তোর খারাপ চাই না। তুই একটা বার চিন্তা কর, পরে দা কোনো কাম কাজ হইব? কোনো কাম কাজও করতে পারবো? কোনো চাকরি বাকরি করতে পারবো? জীবনেও তো করতে পারবো না। তা সারা জীবন কি আমি টানুম? আমার সংসার নাই? আর তুই যে কস, তুই তুই ওরে চালাইতে পারবি? পারবি?
ভাই তুমি এটা কি কইতেছো? হ্যাঁ, আমাদের ছোট ভাই ভিক্ষা করবো আর সেই টাকা দিয়ে তুমি সংসার চালাইবা, তার নামে ডিপিএস করবা? ভাই তুমি আর একটাবার ভাবে দেখো, আঙ্গুর ছোট ভাই যদি রাস্তার মধ্যে ভিক্ষা করে তাহলে আঙ্গুর মান সম্মানটা কই যাবো? আর তাছাড়াও ছোট ভাইটা ভিক্ষা করবো, তোমার কি একটু কষ্ট লাগবো না?
তুই কি করস?
আমি লেখাপড়া করি, তুমি দাও।
তোর খরচ কে দেয়? তাইলে আমি আর কত করবো? একটাবার চিন্তা কইরা কত আমি তোরে দেখমু, ওরে দেখমু, মায়েরে দেখমু, ঘর চালামু, সব করমু, দোকান সামলামু, সব কিছু আমি একলা করমু কে? আমি তো এত ঠেকি নাই। তুই পড়ালেখা করতেছিস, ভালো ছাত্র, তুই কয়দিন পর চাকরি পাবি, তোর বিষয়টা আলাদা। কিন্তু ওর কথাটা চিন্তা কর, ওরও তো একটা ভবিষ্যৎ আছে, ওরও তো একটা জীবন। ওর ভবিষ্যৎটা কি আমরা কি সুন্দর করে দিতে হইব না? এর লিগে আমি ওর ভিক্ষা করতে পাঠাইছি, মিনিমাম 1000 টাকা তো ইনকাম করতে পারবো প্রত্যেক দিন। ওইখান থেকে 500 টাকা ওর লিগে জমাইলাম, আর 500 টাকা দিয়ে সংসার চালাইলাম, এতে তো আমি খারাপ কিছু দেখতেছি না। হ্যাঁ আমি বড় ভাই, এখন সব ঠেকছি আমি। তুই একটা কাম কর, তুই পড়ালেখা বাদ দে, পড়ালেখা বাদ দিয়া ওরে চালা, তুই দেহি পারস কিনা।
আমি ওরে চালামু কেমনে? তুমি কি কও? আর আমি লেখাপড়া ছাড়া দিলে আমার একটা ভবিষ্যৎ আছে না? আমি লেখাপড়া ছাড়তে পারবো না, আর ওরে আমি দেখতে পারবো না। তুমি বড় ভাই, তুমি ওরে দেখবা।
আমি কি এত ঠেকে গেছি? তোর খরচ দিমু, ওরে চালামু, সব চালামু কে? আমার জীবন নাই? আমার কি সাদাল্লাত নাই? আমার সংসার নাই? তাহলে এক কাজ করি, তোরা যখন এত বেশি বুঝোস তোরাই ঘরে থাক, আমি যাই গিয়া।
বড় ভাই, আপনাকে কোথাও যেতে হবে না, আর তোকেও কোথাও যেতে হবে না। আমার ছোট ভাইয়ের দায়িত্ব আমি নেব। এসে যা দেখলাম সত্যি আমি অবাক হয়ে গেলাম। আসছিলাম আপনাদেরকে দেখতে, দেখতে আসছিলাম যে আমার ভাইরা কেমন আছে, আমার মা কেমন আছে। আমার কিচ্ছু বলার ভাষা নেই। আমার ছোট ভাইটা আপনাদের বোঝা হয়ে গেছে। আপনারা আমার ছোট ভাইটাকে দিয়ে রাস্তায় ভিক্ষা করাইতেছেন কেন? আমি কি মরে গেছি? ওকে আমি আমার কাছে নিয়ে যাব। জুয়েল, এদিকে আয় তো। ভাই, আমার তো বিয়ে হয়েছে আজকে 5 বছর, আমার কোনো সন্তান নেই। ছোট ভাইকে আমি আমার সন্তানের মতো লালন পালন করব, ওর সমস্ত দায়িত্ব আমি নেব।
এইসব তুই কি কইতেছস?
হ্যাঁ মা, আমি ঠিক বলতেছি। তোমাদের বোঝা হয়ে আর ওকে থাকতে হবে না, ও আমার কাছেই থাকবে। তোমরা ওর জন্য অনেক করেছো ভাইয়া, অনেক করেছো। আর বড় ভাই, আপনি কি বলছেন? আপনি অনেক দায়িত্ব পালন করছেন, আপনি এই সংসারের জন্য অনেক কিছু করেছেন, আপনাকে আর কিচ্ছু করতে হবে না। ছোট ভাই আজ থেকে আমার কাছেই থাকবে।
দেখ দেখ বোন হয়ে কিভাবে ছোট ভাইয়ের দায়িত্ব নিতেছে, আর তোরা এত বড় বড় দুইটা ভাই, সামান্য এই ভাইটার দায় দায়িত্ব নিতে পারলি না, কেমন পুরুষ মানুষ রে তোরা।
মা কিচ্ছু বলো না, তুমি চুপ থাকো। ওরা কিসের ভাই? ওরা তো স্বার্থপর। ওরা যদি স্বার্থপর না হতো তাহলে কি এরকম ছোট্ট একটা ভাইকে দিয়ে ভিক্ষা করাতে পারতো বলো?
এখন আবেগ দা না জীবন চলে না। তুই যে কইলি অরে নিয়ে যাবি তোর বাড়িতে, পরে 2 দিন পরে অরে সহ তরে তোর জামাই জন লাথি দা বাইর করে দিব, তখন তুই আমার গাড়ির উপরে আয়া পড়বি।
আপনি চুপ করেন বড় ভাই, আপনার লজ্জা করে না এগুলো বলতে? আমার স্বামী কিচ্ছু বলবে না, আমি আমার স্বামীকে বোঝাবো। আর আমার স্বামী আপনাদের মতো কুলাঙ্গার না।
হ ঠিকই কইছ, তোরা কুলাঙ্গার, এই জন্য ভাই হয়ে ভাইয়ের দিয়ে ভিক্ষা করিতেছে। সি আমার লজ্জা করতেছে তোর মতো দুইটা ছেলেরে আমার পেটের মধ্যে ধরছে।
আর আপনারা দুজন ভুলে যাবেন না যে আমার ছোট ভাইয়েরও এই বাড়ির সম্পত্তিতে ভাগ আছে, এই বাড়িতে আমার ভাইয়েরও অধিকার আছে। কিন্তু তারপর আপনাদের সাথে আমার ছোট ভাইকে আমি রাখবো না, ওকে আমি আমার কাছে নিয়ে যাব, ও আমার কাছে থাকবে। আপনাদের বোঝা হয়ে ওকে আর আমি রাখবো না।
চল, অবর সামনে থেকে আর কোনো কথা বাড়ানো দরকার নাই, পরেরটা পরেই বোঝা যাবে। থাক তোরা, তোরা একা থাকতে চাইছিস না, একা খাইতে চাইছিস না, খা, আমাকে দায়িত্ব আর তোর নিতে হইব না। থাক তোরা।
গেলাম।